বিশ্বকাপ খেলবার আগে জিম্বাবুয়ের সাথে ওয়ার্ম আপ করে গেছে। এই কথা গেছ যেতে শুনবো, যেতে এটা খেয়াল করবো, হাতে তো ডর আগে দিব। বিশ্বকাপের মঞ্চে ডর আগে দিব আন্ডার লগে। কিল্লা আগে দিব? আগে দিব হইলে আমরা জিম্বাবুয়ের লগে ওয়ার্ম আপ করে গেছি। মানে আমাদের যে এখন একটা স্পিরিট আছে, জিম্বাবুয়ের সাথে ওয়ার্ম আপ করছে, কি যে একটা স্পিরিট আছে, কি যে একটা পাওয়ার শরীরেতে পুরা পাওয়ার লই আমরা বিশ্বকাপের মঞ্চে যাইয়ের। জিম্বাবুয়ের লগে ওয়ার্ম আপ করবার পরে আই যে খেলা দেখি জিম্বাবুয়ের লগে বাংলাদেশে যে খেলের, আই যে খেলা দেখি আর শরীরে তো গরম হয়ে যায়। হ্যাঁ, মানে কি একটা খেলা খেলতেছি আমরা। হ্যাঁ, আমরা লগে কেউ হারবো বিশ্বকাপে সম্ভব? আর মনে এক চান্সে ফাইনালে চলে যাবো, এক চান্সে সেমিফাইনালে চলে যাবো। এই যে ম্যাচ তো আইতাম হারবে তো প্রশ্নই আসে না, আমরা অনেক বড় ব্যবধানে জিতবো। আমার তো একটা ধারণা আছে, যেভাবে আমরা ওয়ার্ম আপ ম্যাচগুলি ফাইট দিতেছি জিম্বাবুয়ের সাথে, ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড।